বন্দে পুরুষোত্তমম। সমস্ত গুরু ভাইদের প্রতি আমার আন্তরিক জয়গুরু। আজকে শ্রী শ্রী ঠাকুরের প্রবর্তিত ইষ্টভৃতি সম্পর্কে আমার নিজস্ব অনুভূতির উপর দাঁড়িয়ে কয়েকটি কথা আমি বলতে চাই। আমি দীক্ষা নিয়েছি যখন আমি স্কুলের বিদ্যার্থী ছিলাম 1968 সালে। দীক্ষার সময় থেকে অদ্যাবধি শ্রী শ্রী ঠাকুর প্রবর্তিত যে ইষ্টভৃতি, সেই ইষ্টভৃতি দৈনন্দিন জীবনে আমার একটি আবশ্যক অঙ্গ হয়ে আজও আছে। এই নিয়ে আমার জীবনে আমি যা বুঝেছি বা জেনেছি সেটি হলো, ইষ্টভৃতি একটি বিজ্ঞান ভিত্তিক ব্যাপার। কেমন? এটি সাইকোফিজিক্স, একটা ন্যাচারাল যান্ত্রিক উপায় যা মানুষের শরীর এবং মনকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যা নাকি মানুষ নিজেও তা অনুভব করতে পারে না, উপলব্ধি করতে পারে না যে একটা মানুষের ভেতরে পরমপিতা পরমেশ্বর কতখানি তাকে এনার্জি বা শক্তি প্রদান করেছেন। একজন দীক্ষিত সৎসঙ্গী যদি নিয়মিতভাবে নিষ্ঠা সহকারে ইষ্টভৃতি পরায়ণ হয়, তাহলে তার একটা মানসিক এমন একটা বিকাশ ঘটে। এই বিকাশটা কিন্তু তার ব্যক্তিগত জীবন নিয়ে শুধু নয়, পারিবারিক দাম্পত্য জীবন নিয়ে শুধু নয়, ইষ্টভৃতির মন্ত্রের ভেতরেই কিন্তু নিহত আছে। আমরা তো মোটামুটি স্মৃতি শক্তিকে টেনে ইষ্টভৃতির মন্ত্র উচ্চারণ করে ইষ্টভৃতি করলাম, কিন্তু তার মধ্যেই যদি একটুখানি তাৎপর্যপূর্ণভাবে একটু বিচার বিবেচনা করে একটু মননশীলতার মধ্যে দেখি, তাহলে দেখা যাবে আমাদের এই যে পারিপার্শ্বিক পোকামাকড়, গাছপালা, এই প্রকৃতি যা রয়েছে, নেচার, যার সঙ্গে আমার ওতপ্রোতভাবে একটা সম্পর্ক কিন্তু নিহিত হয়েছে, ইষ্টভৃতির মধ্যে কিন্তু এদের বর্ধনশীলতার প্রতি কিন্তু একটা দৃষ্টি আকর্ষণমূলক চিন্তাধারা ইষ্টভৃতির মধ্যে রয়েছে। কিন্তু এগুলো আলাদা আলাদাভাবে করা সম্ভব আজকের দিনে হয় না। তাই ইষ্টকে কেন্দ্র করে আধারশিলাভাবে ইষ্টকে মাঝখানে রেখে তার প্রতি একানুগত্য যদি থাকি, যদি নিষ্ঠা থাকি, এটা নিয়েই যদি সবচেয়ে প্রথমেই আমরা নিদ্রা ভঙ্গের পরে একটু প্রাতঃক্রিয়া সেরে তার কাছে বসি, তাহলে এই সুন্দর প্রকৃতি শান্ত একটা পরিবেশে ইষ্টভৃতি মানে তার সঙ্গে আমার হৃদয় বিনিময়ের একটি প্রথম পর্যায়, যা আমার দিনচর্যা আরম্ভ হওয়ার পূর্বেই তার সঙ্গে স্থাপিত হচ্ছে। আর একটা জিনিস শ্রী শ্রী ঠাকুরের যেটা বলা, এটা হচ্ছে, এটা কিন্তু একটা ব্রত, এটা কোনো নিয়ম মাফিক একটা চাঁদা দিয়ে দিলাম বা কিছু কিছু দিয়ে টাকা পয়সার এটি কিন্তু নয়। দেখুন, আমরা আমাদের স্বাভাবিক জীবনে কারো প্রতি আমার টান, কারো প্রতি আমার নিষ্ঠা তখনই আসে যখন কিনা আমি তার জন্য কিছু স্বার্থ ত্যাগ করি।
তাকে দিতে যখন আমি চেষ্টা করি বা দেওয়ার একটা বাধ্যবাধকতা আমার জীবনে আসে, তাগিদ আসে, তখন সেই জিনিসের প্রতি বা সেই প্রাণের প্রতি, সেই আত্মীয়ের প্রতি, এমনকি বাড়ির যদি একটা গৃহপালিতও হয়, তার প্রতি আমার একটা চিন্তা ভাবনা বা তার কুশল অকুশল সম্বন্ধে আমার কিন্তু একটা চিন্তা মনের কোনো এক কোণে কিন্তু গাঁথা হয়েই থাকে। আমি বিভিন্ন কাজের মধ্যে কিন্তু তাদের জন্য একটা চিন্তা করেই থাকি। আমার ছেলেটি বা মেয়েটি সে হয়তো স্কুল বা কলেজ থেকে আসতে তার দেরি হচ্ছে, সময় মতো এলো না, আমি খোঁজ করি। কেন করি? তার জন্য আমার অনেক স্যাক্রিফাইস আছে। তাকে বড় করে তুলবার পেছনে আমার কিন্তু অনেক স্বার্থ ত্যাগ আছে। ঠিক একইভাবে যখন আমার আরাধ্য জীবন দেবতা আমার গুরুদেব, তার প্রতি যখন আমার একটা এই দেওয়ার মাধ্যমে একটা মহান ত্যাগের একটা ব্রত যখন জুড়ে যায়, তখন তাকে খুশি করার জন্য, তার সঙ্গে আমার নিবিড় একটা সম্পর্ক গড়ে তোলার জন্য সবসময় আমার এই চিন্তাটা সবসময় থাকে যে তিনি কি ভালোবাসতেন, কি ভালোবাসেন, কি ভালোবাসেন না, তিনি কি চান না চান। তখন দেখা যাবে একটা মানুষের জীবনে সে যেভাবেই যখনই যে কাজে লিপ্ত থাকুক না কেন, সব সময় তার মনে একটা ইষ্ট চিন্তা সবসময় কিন্তু লেগে থাকে। কারণ প্রতিনিয়ত প্রত্যুষে আমার সঙ্গে তার একটা গোপন বিনিময়, ভাবের বিনিময় হচ্ছে। ইষ্টভৃতি করার সময় আমার জীবনের আজকের দিনের প্রারম্ভিক তার সঙ্গে যে ভাবের বিনিময় হচ্ছে সেটি কি? আমি জানি না প্রভু তোমার কি ইচ্ছা, কিন্তু তোমার সমস্ত মঙ্গল ইচ্ছাই যেন আমার মধ্যে দিয়ে পূর্ণ হয়। আমি জানি না আমার কিসে মঙ্গল হয়। এই যে ভাব, এই ভাবটির মধ্যেই, কারণ এই যে কথাটি, এর মধ্যে আমার সমস্ত জন্ম জন্মান্তর পূর্বজন্ম যত প্রারব্ধ সব কিন্তু নিহিত আছে এই চলমান আমার এই জীবনযাত্রার মধ্যে। এই সমস্তগুলির প্রতি কিন্তু আমার উপর কিন্তু আমার কোনো কন্ট্রোল নেই, আমার নিয়ন্ত্রণ নেই। আমি জানি না, এটা অদৃষ্ট যেটা আমার দৃষ্টির বাইরে আমার জন্য অপেক্ষা করছে। কিন্তু তিনি একমাত্র পরম পুরুষ যার প্রতি আমার আত্মনিবেদন হয়েছে, যার প্রতি আমার সারেন্ডার হয়েছে, তার প্রতি যদি আমার নিষ্ঠা, আনুগত্য, প্রীতি, সম্বেগ থাকে, আর সেগুলি থাকবে কিসের মাধ্যমে? না, তার প্রথম এবং ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে বিধি ব্যবস্থা তিনি প্রচলন করেছেন সেটি কিন্তু হচ্ছে ইষ্টভৃতি। সেটি কিন্তু আমাদের নিত্য জীবনে আমরা যে তাঁর প্রবর্তিত, তার যে দীক্ষিত আমরা সন্তান, এটা সবসময় কিন্তু মনে আমাদের এক একটা সময় এক একটা কর্মের মাধ্যমে, ব্যক্তিগত জীবনটা তো প্রবৃত্তিমুখী, সবসময় কিন্তু আমাদের খেয়াল থাকে না যে আমরা তার সন্তান। এইটাকে নিনড়ভাবে অটুটভাবে রাখার জন্যই শ্রী শ্রী ঠাকুর কিন্তু তার বাণীর মধ্যে দিয়েছেন যে ইষ্টভৃতে দীক্ষা চেতন, ইষ্টভৃতে দীক্ষা চেতন, দীক্ষা যে আমি গ্রহণ করেছি এটা সবসময় আমার কনসাসের মধ্যে থাকবে, আমার চেতনার মধ্যে এটা থাকবে যে আমি একজন দীক্ষিত মানুষ এবং সদ্গুরুর দীক্ষিত, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই আমার জীবনের দেবতা, আমার জীবনের আদর্শ। অতএব আমি যা যা কর্ম করে বেড়াচ্ছি, যা যা কাজ করছি, তার ঠিক আদর্শ অনুপাতিক করছি তো, এতে কোনো নিয়ন্ত্রণবিহীন কিন্তু আমি হয়ে যাইনি তো। এই যে ভাবটি, এটি যেন সবসময় বজায় থাকে, এর জন্যই কিন্তু দীক্ষা নিলেই জানিস কিন্তু ইষ্টভৃতি করতে হয়, তারই বাণী। দীক্ষা নিলেই জানিস কিন্তু ইষ্টভৃতি করতে হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কি চেতন রয়। দয়া করে তিনি আমাদের মধ্যে এই বাণীটি প্রদান করেছেন, যেটি সব সময় আমাদের স্মৃতির মধ্যে জাগিয়ে রেখে আমাদেরকে কিন্তু এইভাবে পরিচালিত করতে হবে। তাই ইষ্টভৃতি, তাই মহাপঞ্চযজ্ঞ এই জন্য বলা হচ্ছে যে সমস্ত প্রকৃতির সকলের জন্য, যারা আমার বাঁচার, যারা রয়েছেন এখানে উদ্ভিদ, আমার পরিবেশ, আমার পরিজন, আমার আত্মীয় স্বজন, আমার পরিবেশের সকলে, সকলের কিন্তু প্রতি যেন আমার একটা দায়িত্ববোধ থাকে, সকলের জীবন এবং বর্ধনের প্রতি আমার যেন একটা চিন্তা ভাবনা সবসময় থাকে। সব কিছুটা নিয়েই কিন্তু আমি ইষ্টের প্রতি ভালোবাসা এইভাবে নিবেদন করতে পারি। তাই দেখবেন সৎসঙ্গে আমাদের এই প্রবর্তিত যে Sri Sri Thakur Anukul Chandra সৎসঙ্গে প্রথমে ব্যক্তি জীবনকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু স্বস্ত্যয়নীর প্রবর্তন সবচেয়ে প্রথমে হয়েছিল, ইষ্টভীতির হয়নি।
কিন্তু পরে দেখা গেল মানুষ নিজের জীবনকেই, নিজের ব্যক্তিগত জীবনকেই সার্থক করার জন্যই নিজের সদাচার সম্পন্ন মানসিক এবং শারীরিকভাবে যা সৎসঙ্গের মধ্যে বলা আছে পাঁচটি নীতির মধ্যে ঠিক ঠিক কায়েম রাখছে। কিন্তু ইষ্টভৃতি এত ব্যাপক, আমি যে বিশাল একটা পরিবেশে বাস করি, যার জন্য সকলের অবদানের উপর দাঁড়িয়েই আমি বেঁচে আছি, এটা কিন্তু সবসময় আমার মনের মধ্যে থাকতে পারে না, থাকে না। তাই শ্রী শ্রী ঠাকুর প্রবর্তন করেছেন ইষ্টভৃতির এই ব্যবস্থাটি। তাই এটিকে একটি ব্রত হিসাবে নিয়ে নিতে হয়, পালন করতে। এর মধ্যে অনেক কিছু জিনিস পরপরই অনুভূতির মধ্যে আসে। আমাদের যা কিছু কর্ম যা আমরা করে ফেলি, মিসগাইডেড হয়ে করে ফেলি, অনেক সময় দেখা যায় ইষ্টভীতির একটা এমন মহিমা আছে, এগুলো নিজ জীবনের অনুভূতি, অনুভব দ্বারা যা জানা যায় যে সেখানে শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে কিন্তু গার্ড করেন, আমাদেরকে রক্ষা করেন। এবং এগুলি এমন অলৌকিক যে শুনলে পরে বা এই অনুভবগুলো জাগার জন্য মানুষকে লেখাপড়া শিখতে হয় না, এই সাংঘাতিক জীবনের একটি অনুভূতি। 1983 সালে ট্রেন দুর্ঘটনায় একটা বগির সকলেই মারা গেল, একটি ছেলে বেঁচে থাকলো, আঘাতপ্রাপ্ত হয়েছে, নিকটবর্তী তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, প্রাথমিক উপচার করা হলো, সাংবাদিক রিপোর্টার সকলে তাকে ঘিরে ধরলো তার অভিজ্ঞতা জানার জন্য। তুমি কি করে বাঁচলে তুমি জানো? তুমি যে বগিতে ছিলে সেখানে সবাই কিন্তু মারা গেছে, ট্রেন ডিরেলড হয়ে গেছে। না, আশ্চর্যের বিষয়, তুমি কেন বেঁচে আছো, কেমন করে বেঁচে, অনুভূতি কি একটু বলো। সে বললে আমি লেখাপড়া জানি না, যে বানিয়ে দুটো কথা বলতে পারবো। তার উপরে যখন প্রেসার ক্রিয়েট করা হলো, তিনি বলছেন আমি Sri Sri Thakur অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করেছি, আমার ঋত্বিক দেবতা আমাকে বলেছেন তুমি কিছু পারো বা না পারো, সকালে উঠে হাত জোড় করে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে এই ইষ্টভৃতি নিবেদন করবে, একটি থানকুনি পাতা মোটা সহ খেয়ে এক গ্লাস জল খেয়ে ঘর থেকে বেরোবে। আমি হকার, আমি যাচ্ছিলাম হাওড়া বাজার করতে, আমার মালপত্র কিনতে। আমি কিন্তু সেইভাবেই তাকে তার কথা মতো আমি এই ইষ্টভৃতি করে একটা থানকুনি এবং জল খেয়ে ঘর থেকে বেরিয়েছি।
আর এর বেশি কিছু আমি জানি না। না, তোমার অনুভূতিটা কি সেটা বলো, তার উপর প্রেসার ক্রিয়েট করা হচ্ছে, তোমার অনুভূতি কি একটু বলো, আমরা পরের দিনই লিখব সংবাদপত্রে। ছেলেটি বলল, আপনারা কুকুর দেখেছেন? মানুষ যে কুকুর পোষে এবং কিছু কুকুর আওয়ারা হয়ে ঘুরে বেড়ায়, যেগুলি পোষা কুকুর, সে কুকুরের গলায় কিন্তু একটা বেল্ট এবং একটা টোকন থাকে। মিউনিসিপ্যালিটি থেকে যখন ওই আওয়ারা কুকুরগুলোকে, বেওয়ারিশ কুকুরগুলোকে ধরতে আসে, তখন ওই গলায় বেল্ট বাঁধা টোকন লাগানো ওই কুকুরগুলোকে ছেড়ে দেয়। কেন কেন ছেড়ে দেয়? তার কারণ তারা জানে যে এই কুকুরের একটি মালিক আছে, যে মালিকের দ্বারাই কিন্তু ও নিয়ন্ত্রিত, অতএব ওটাকে ধরা যাবে না, তাই সেগুলিকে ছেড়ে দেয়। আমার অনুভব এটাই, সেই ছেলেটি বলছে, আমার অনুভব এটাই যে আমি বোধহয় সে বেল্ট বাঁধা একটি কুকুর যার গলায় একটি টোকন ছিল, তাই করাল প্রকৃতি এসেছিল আমাকে বেওয়ারিশ ভেবে তুলে নেবার জন্য, কিন্তু যারা বেওয়ারিশ তাদেরকে ধরে নিয়ে চলে গেল। আমার গলায় একটি বেল্ট আছে, একটি টোকন আছে, তারা আমাকে ভাবলো যে এর বোধহয় কোনো মালিক আছে, একে ধরা যাবে না। আমার মনে হয় এই কারণেই কিন্তু আমি আজ বেঁচে আছি, সশরীরে আছি। আমি Sri Sri Thakur অনুকূলচন্দ্রের মন্ত্রশিষ্য। প্রতিদিন আমি প্রাতঃকালে ইষ্টভৃতি করে বোঁটাসহ একটি থানকুনি পাতা খেয়ে আমি ঘর থেকে এক গ্লাস জল খেয়ে বেরিয়েছি। আমার এইটাই জীবনের অনুভূতি। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন তার বাণীতে, যজন যাজন ইষ্টভৃতি পাতক তারণ বজ্রনিধি। অতএব আমাদের পদে পদে কোন মুহূর্তে কখন আমাদের জন্য, আমাদের অদৃষ্ট, আমাদের দৃষ্টির বাইরে কি যে অপেক্ষা করছে আমরা জানি না। একজন ইষ্টভৃতি পরায়ণ মানুষ যে অসীম শক্তি, অসীম এনার্জিকে ধারণ করে, তার অনুভূতির মধ্যে এই জিনিসটাই জাগে এবং তারা কনভিকশনের মধ্যে, দৃঢ় কনভিকশন, প্রত্যয়ের মধ্যে তারা শ্রী শ্রী ঠাকুরের প্রবর্তিত যা বিধি, যা বিধান, তার যা আদর্শ, তার যা মিশন, সেগুলি করার জন্য একটা ইষ্টভীতি পরায়ণ মানুষ যখন সংকল্প গ্রহণ করে, তাতে কিন্তু দেখা যায় সে কখনো বিফল হয় না। ইষ্টভীতি সম্বন্ধে আরও অনেক কিছু কথা আছে, আমি সুযোগ পেলে আমি আবার, আমার মনে অনেক কথা আছে, অনুভব আছে, আমি আবার সময় পেলে আপনাদের কাছে যদি সৌভাগ্য আমার হয়, আমি নিশ্চয়ই কিছু ঠাকুরের কথা আপনাদের বলবো। আপনারা সকলেই সুস্থ থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন। আমার পরমপিতার আতুল চরণে এই প্রার্থনা। জয় গুরু।